প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য আমরা ঢাকাতে দোকান কেনার অপরচুনিটি নিয়ে আসছি। তো এটা হচ্ছে একটা রানিং এলাকা, যেখানে আপনার ডিপার্টমেন্টাল স্টোর বা আপনি যে কোনো ধরনের দোকান কিন্তু এখানে দিতে পারবেন। এটা একটা রেসিডেন্সিয়াল বিল্ডিং এর নিচে আপনি এই ধরনের কমার্শিয়াল 200 স্কোয়ার ফিটের প্লাস মাইনাস এই দোকান বিক্রি হবে খুব কম দামে। তো যারা দোকান কিনতে আগ্রহ আছে তারা কিন্তু আমাদের নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে এই দোকানগুলা দেখাবো। এটা একটা সাততলা বিল্ডিং নির্মাণ হচ্ছে, এটার নিচে অলরেডি দোকান কিন্তু আমরা বিক্রি করেছি। এখানে আরো দোকান আছে, এই দোকানটা বিক্রি হবে। তো যারা নিতে চান, দেখতে পাচ্ছেন দোকান অলরেডি দোকানের স্ট্রাকচার হয়ে গিয়েছে। যারা নেবেন এক মাসের মধ্যে কিন্তু দোকানটা বুঝিয়ে দেওয়া হবে। এই দোকানটা কত দামে বিক্রি হবে? রিজনেবল, একদম কম প্রাইসে বিক্রি হবে। পাশে যে দোকানটা বিক্রি হয়েছে এটা ভাড়া কিন্তু দেওয়া আছে। ভাড়া কিন্তু আপনি এখানে 10 থেকে 12 হাজার টাকা ভাড়া পাবেন। আর এটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, নন্দীপাড়া যাওয়ার আগে পূর্ব মাদারটেক পড়েছে এটা, বনশ্রী, দক্ষিণ বনশ্রীর একদম দক্ষিণ মাথায়, দক্ষিণ বনশ্রীর দক্ষিণ মাথায় এখানে একটা ডাচ বাংলা ব্যাংক আছে। আর এটার পাশে কিন্তু গার্মেন্টস আছে একটা বড়, এটা গার্মেন্টসের গলি বলে। তো এটা সামনেরটা 20 ফিটের রোড, আর পরে কিন্তু 70 ফিটের রোড কিন্তু থাকবে একটা বিল্ডিং পরেই। তো বুঝতে পারছেন যে এই জায়গাটা কতটা ইম্পর্টেন্ট। এই রোডটা কিন্তু যে বড়টা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, সে বড় রোডটা একদম নন্দীপাড়া থেকে শুরু করে বাসাবো দিয়ে মেইন রোডে যে লেগেছে, এদিক দিয়ে নন্দীপাড়া হয়ে স্টাফ কোয়ার্টার যাওয়া যায়। তো এই জায়গাটা কিন্তু খুবই জনবহুল একটা এরিয়া। তো অনেকেই আছেন দেশের বাইরে থাকেন, একটা দোকান প্রয়োজন, তো আপনারা কিন্তু এই দোকানটা নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নাম্বারে কল দিলে হবে। আমাদের অফিস বনশ্রীতে, আপনারা এসে যোগাযোগ করে সেখান থেকেও কিন্তু ইনফরমেশন নিয়ে দোকানটা কিনতে পারবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি তো নতুন এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর বিজ্ঞাপন দেওয়ার জন্য একই নাম্বারে কল দিতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করে স্বল্প মূল্যে বিজ্ঞাপন দিয়ে আপনার আপনার প্রপার্টি ঘরে বসে নিজে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ভিডিও দেখার জন্য।